আসসালামু আলাইকুম, ahd একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। আমি Abu Hasnat আজ আপনাদের সাথে শেয়ার করব প্রতিদিনের প্রয়োজনীয় 15টি ইংরেজি বাক্য। তুমি কোন ঘোড়ার ডিম করছো? What the hell are you doing? What the hell are you doing? তুমি কোন ঘোড়ার ডিম করছো? চুলায় যাক। Damn it. Damn it. চুলায় যাক। আমি এক্ষুনি ফিরে আসছি। I will be right back. I will be right back. আমি এক্ষুনি ফিরে আসছি। পাগল হয়ে গেলে নাকি? Are you crazy? Are you crazy? পাগল হয়ে গেলে নাকি? মজা করছো? Are you kidding? Are you kidding? মজা করছো? নিশ্চয় তুমি মজা করছো। You must be joking. You must be joking. নিশ্চয়ই তুমি মজা করছো। কি এক ঝামেলা! What a mess. What a mess. কি এক ঝামেলা! কি বলবো ভেবে পাচ্ছি না। I am at a loss. I am at a loss. কি বলবো ভেবে পাচ্ছি না। আমি তোমাকে সহ্য করতে পারছি না। I can not tolerate you. I can not tolerate you. আমি তোমাকে সহ্য করতে পারছি না। আমি তোমার পথপানে চেয়ে আছি। I am looking forward to seeing you. I am looking forward to seeing you. আমি তোমার পথপানে চেয়ে আছি। হ্যাঁ, বলতে থাকো। Yes, carry on. Yes, carry on. হ্যাঁ, বলতে থাকো। এবার তোমার পালা। Now it's your turn. Now it's your turn. এবার তোমার পালা। ধ্যাত্তেরি। Oh shit. Oh shit. ধ্যাত্তেরি। তুমি আমাকে গালি দিচ্ছ কেন? Why are you calling my name? Why are you calling my name? তুমি আমাকে গালি দিচ্ছ কেন? না, এ হতে পারে না। No, it can't be. No, it can't be. না, এ হতে পারে না। এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।